আজকের রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে সুজির দুধ পিঠে। দারুণ সুস্বাদু খেতে। শীত তো পড়েই গেছে, তাই শীতের এই পিঠের রেসিপি শুরু করে দিলাম। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখব কিভাবে এই সুজির দুধ পিঠে আমরা তৈরি করব। এই দুধ পিঠে তৈরি করার জন্য খুব একটা বেশি কষ্ট করার কোনো প্রয়োজন নেই। খুব ইজি পদ্ধতিতে দেখানো হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব, একেবারে মোলায়েম, মুখে দিলেই যাবে মিলিয়ে, টপাটপ কিন্তু আপনি খেয়ে নিতে পারবেন। এই দুধ পিঠে তৈরির জন্য নিয়েছি আমি সুজি, চিনি, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, আর রয়েছে বেকিং পাউডার। আপনারা ইচ্ছে করলে নারকেলও দিতে পারেন, কিন্তু আমি নারকেল ব্যবহার করিনি। আমি এক বাটি সুজি এর মধ্যে নিয়ে নিয়েছি। আমি কিন্তু চারটে পিঠে তৈরি করব, চারটের বেশি তৈরি করব না। এই বাটিটা দিয়েই আমি এক বাটি সুজি নিয়েছি। নিয়েছি দু চামচের মতন ময়দা, মানে ওই বাটিরই হাফ ময়দা। রয়েছে গুঁড়ো দুধ, চিনি আর এলাচ গুঁড়োও দেবো একটু। ভীষণ ভালো লিকুইড দুধ দিয়ে ভীষণ ভালো হয় এই পিঠে খেতে। লিকুইড দুধ দিয়ে কিন্তু আমি এই ব্যাটারটা গুলে নেব। একদম যেরকম আমরা ইডলি ধোসা তৈরি করি বা কেক তৈরি করি, ঠিক সেম প্রসেসেই, তবে কেকের মতো অতি অতিরিক্ত ফেটানোর কোনো দরকার নেই। আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দারুণ খেতে হয় এই সুজির দুধ পিঠে। একটা চামচ নিয়ে নিলাম, এবার দিয়ে দেব চিনি। চিনি আমি এখানে অতিরিক্ত দেব না, কারণ যেহেতু দুধের মধ্যেও আমি আবার চিনি দেব। আপনাদের কাছে খেজুরের গুড় থাকলে তা দিয়েও আপনারা করে নিতে পারেন, আমার কাছে ছিল না, তাই চিনি দিয়েই কিন্তু আমি এই পিঠেটা তৈরি করছি। খানিকটা গুঁড়ো দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে যে কোনো জিনিসের কিন্তু স্বাদ বদলায়, ভীষণ ভালো হয় খেতে। ভালো করে মিশিয়ে আমি খানিকক্ষণ রেস্টে রেখে দেবো, সুজি যতক্ষণ না ভিজে যায়, অন্তত পনেরো মিনিট তো বটেই। সুজি ভালো করে ভিজে গেলে, মানে নরম হলে, তারপরে আমি এই পিঠে তৈরি করব।
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট মতন রেস্টে রেখে সরিয়ে রাখলাম, এক সাইড করে রাখলাম। আমি এরকম ছোট ছোট চারটে বাটি নিয়েছি। স্টিলের বাটি সবার বাড়িতেই এরকম ছোট সাইজের বাটি থাকে, প্রত্যেকের বাড়িতেই এই ছোট ছোট বাটিগুলো পাওয়া যায়। এই বাটির মধ্যে আমি ঘি ব্রাশ করে নেব, তাহলে কি হয়, একটা সুন্দর ঘি ঘি ভাব আসবে, ঘিয়ের সুন্দর একটা স্মেল আসবে। আর এই আমরা যেভাবে বাটি কেক তৈরি করি ঠিক সেম প্রসেসেই কিন্তু এই পিঠেটা আমি তৈরি করব। ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে সুন্দর একটা ঘিয়ের গন্ধ আসবে এর মধ্যে থেকে। এত সুস্বাদু হয় খেতে, চিন্তা করতে পারবেন না। নরম, একেবারে মুখে দিলে মিলিয়ে যায়। বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু ভীষণ ভালো লাগবে। শীত তো পড়েই গেছে, তাই শীতের শুরুতেই এই পিঠের রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। দেখুন, প্রত্যেকটা বাটিতে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন অথবা বাটার, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা ব্রাশ করলেই হলো। অন্যদিকে দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। এই দুধ ভালো করে ফুটে উঠলে আমি সরিয়ে রাখবো, কারণ দুধ কিন্তু পাতলাই থাকবে, অতিরিক্ত ঘন হলে এর ভেতরে কিন্তু দুধ যাবে না, পিঠের ভেতরে দুধ যেতে অসুবিধা হবে। এই কারণে আমি দুধের মধ্যে কিন্তু অন্য কিছু দিয়ে দুধটা ভারী করছি না, ডাইরেক্ট দুধটাই জাল দিয়ে মানে ফুটিয়ে নিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি যেহেতু পিঠের মধ্যেও দেওয়া হয়েছে এই কারণে অল্প করে দিলাম। আপনারা কিন্তু চিনি যা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। যে কেউ মিষ্টি কম খেতে পারেন, কেউ বেশি খেতে পারেন, যে যেমনভাবে মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই মাপেই চিনি অ্যাড করবেন। দুধ ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফোটানো হয়ে গেলে তারপর কিন্তু আমি পিঠেগুলো বানাবো। একটুখানি এলাচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য। যেহেতু আমি খেজুর গুড় দিয়ে করছি না, এই কারণে কিন্তু আমি এলাচ গুঁড়ো ব্যবহার করলাম।
দুধ ফুটে গেছে, ঠিক এই রকম ওপাল আসলেই মানে ওবাল আসলেই আপনারা নামিয়ে নেবেন, মানে উতলে উঠলে। আমি কিন্তু দুধ এবার সাইড করে রেখে দিয়েছি। এতক্ষণে আমার সুজি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার যে বাটিগুলো রয়েছে একটুখানি বেকিং পাউডার দেব, নাহলে ফ্লাফি হবে না। আমি চা চামচের এক চামচ বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে কিন্তু খুব বেশি ফ্যাটানোর প্রয়োজন নেই, তাহলে বেকিং পাউডারের কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যায়। জাস্ট মিশিয়ে নিলেই হবে। হয়ে গেছে মেশানো। এবার আমি একটা হাতা নিয়েছি। দেখুন ঠিক এই স্ট্রাকচারে যেরকমভাবে আমরা কেকের ব্যাটার তৈরি করি ঠিক সেই রকম প্রসেসেই আপনারা দেখুন এই স্ট্রাকচারে আপনারা ব্যাটারটা তৈরি করবেন। এবার প্রত্যেকটা বাটিতে হাফ বাটি করে আমি দেব। অতিরিক্ত ভর্তি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু বাইরে বেরিয়ে যাবে। কেক যখন ফুলে উঠবে, মানে পিঠে যখন ফুলে উঠবে তখন কিন্তু বাইরে বেরিয়ে যাবে। সুজি এমনিতে ভীষণ হেলদি একটি জিনিস, সুজি খেলে স্বাস্থ্যও ভালো থাকে। এবার ট্যাপ ট্যাপ করে নিচ্ছি একটু, যাতে বাবলস না থাকে। আমি একটি কড়াইতে জল দিয়ে অলরেডি একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দেখুন একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ড কিন্তু এইরকমভাবেই দেবেন যাতে জল ওই বাটির গায়ে না পৌঁছাতে পারে। তিনটে আমি একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ওপরে একটি প্লেট দিয়ে চাপা দিয়ে তারপরেও তারপরেও আরেকটা ঢাকনা দেব। তিনটে বসিয়ে দিলাম। দেখুন তিনটের বেশি ধরছে না, আরেকটি কিন্তু আমি পরে করে নেব। এবার একটা ওপরে একটি প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তার ওপরে দিয়ে দেব আরেকটি ঢাকনা। আর যদি ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দেব। ঠিক দশ মিনিটের মতন লাগবে এই পিঠেটা তৈরি হতে, ঠিক দশ মিনিট। আমি একটি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম ছিদ্রটা। দশ মিনিট পর ফিরে আসলে দেখুন একদম রেডি হয়ে গেছে এই পিঠে। আমি সরিয়ে নিচ্ছি ঢাকনাটা। দেখুন একদম রেডি হয়ে গেছে পারফেক্টভাবে, একদম রেডি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে পিঠে। এগুলো কিন্তু একটু হাতে প্রেস করলেই উঠে আসবে।
একদম রেডি হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা না হলে কিন্তু বাটির গায়ে লেগে থাকবে, তাই একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, হাত দিয়ে একটু প্রেস করলে কিন্তু উঠে আসছে এই সুন্দর পিঠে। দেখুন কতটা ফ্লাফি হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখতে, একেবারে স্পঞ্জি, নরম তুলতুলে। এটা কিন্তু এমনি শুধুও খাওয়া যাবে। আমি একটি থালা নিয়েছি, এর মধ্যে সবগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। দেখুন একদম হাতে প্রেস করলেই বেরিয়ে আসছে। ঠান্ডা করে না নিলে কিন্তু এত সুন্দরভাবে বেরিয়ে আসতো না। ঠান্ডা করে দেখুন একেবারে নরম তুলতুলে ফ্লাফি হয়েছে এই পিঠে। দেখুন আরেকটা এমনি বেরিয়ে আসলো, কত সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলোর মধ্যে আমি যে দুধ ফুটিয়ে রেখেছিলাম সেই দুধগুলো অ্যাড করব। আমি একটু এলাচ গুঁড়ো দিয়েছিলাম, সেই এলাচ গুঁড়োটা কিন্তু দেখুন দেখাও যাচ্ছে। এত সুন্দর গন্ধ এই পিঠে থেকে বেরিয়েছে। দুধে প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। তবে আমি আপনাদের তাড়াতাড়ি দেখাচ্ছি কি করে এই পিঠেটা তৈরি করা যায়। দেখুন কত সুন্দর দুধ পিঠে তৈরি হয়ে গেল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে। দেখুন কত সুন্দর সুজির দুধ পিঠে। বাড়িতে একবার আপনারা বাড়িতে একবার বানিয়ে ফেলুন, দেখবেন প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ প্রিয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে। রেসিপিটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কত সুন্দর দুধ পিঠে তৈরি হয়ে গেছে। শীত তো পড়েই গেছে, আর দেরি কেন, তৈরি করে ফেলুন সুজির দুধ পিঠে। দারুণ সুন্দর খেতে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে।